ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। পরচিত্ত জ্ঞান। নবাগত যুবকটি জিজ্ঞাসা করিলেন, আচ্ছা babamoni, thought reading বা পরচিত্ত জ্ঞানও কি এই ভালোবাসারই ফল? শ্রী শ্রী babamoni বললেন, ভালোবাসা প্রিয়জনের মনের কথা জানিয়ে দেয় সত্য, কিন্তু অন্য উপায়ে প্রিয়া প্রিয় সকল লোকেরই মনের কথা জানা যায়, সেখানে ভালোবাসার প্রয়োজন হয় না। প্রেমের ফলে যে স্বাভাবিক পরচিত্ত জ্ঞান হয়, তাতে প্রেম বাড়ে বই কমে না। যেমন ছাত্র তার মাস্টারমশাইকে বড্ডই ভালোবাসে, মাস্টারমশাইয়ের পিপাসা পেয়েছে, কিন্তু এতই কার্যব্যস্ত তিনি যে ছাত্রকে পানীয় আনতে বলবার তার ফুরসত নেই। ছাত্র বসে বসে অঙ্ক কষছিল, হঠাৎ সে মনে মনে মাস্টারমশাইয়ের পিপাসার কথা জানতে পারল। অমনি সে অঙ্ক ফেলে রেখে বললে, মাস্টারমশাই একটু বাইরে থেকে আসি। মাস্টারমশাই তখন খাতার সমুদ্রে ডুবে আছেন। ঘাড় নেড়ে জানালেন, আচ্ছা। কিছুক্ষণ পরেই ছাত্র এক হাতে এক গ্লাস জল, অপর হাতে এক গ্লাস শরবত নিয়ে এসে বললে, এই নিন। মাস্টার তো অবাক, ছাত্রের এই যে প্রেমজ পরচিত্ত জ্ঞান, তাতে প্রেমই বেড়েছে, কিন্তু অন্য উপায়ে যে পরচিত্ত জ্ঞান, তাতে অনেক সময়ে যুগবিঘ্ন ঘটে, অনেকের পতনও হয়। অতিথি আহারে বসেছেন, গৃহস্বামী নিকটেই উপস্থিত। তার রক্তবর্ণ অস্বাভাবিক চক্ষু দেখে অতিথি জিজ্ঞেস করলেন, আপনাকে এরকম দেখাচ্ছে কেন? গৃহস্বামী বললেন, একটা বিভীষিকা দেখেছি। বলতেই অতিথির ভিতরে পরচিত্ত জ্ঞান আবির্ভূত হল। তিনি স্পষ্ট দেখতে পেলেন গৃহস্বামীর ছেলেটাকে অতিথি সাধু বানাবার জন্য চুরি করে নিয়ে যাবেন। এই আশঙ্কা করে গৃহস্বামী তাকে হত্যা করে ফেলবার সংকল্প করেছিলেন। অতিথি বললেন, কেমন? একটা সদ্য পরিচিত লোকের ছিন্নমুণ্ড দেখতে পেয়েছেন তো? গৃহস্বামী বুঝলেন যে ধরা পড়ে গেছেন। তখন নানা কথা বলে বিভীষিকা দর্শনের কথাটা চাপা দিলেন এবং নিজের মন্দ সংকল্প ত্যাগ করলেন। কিন্তু তখন অতিথির অবস্থাটা কেমন? অর্ধরাত্রি পর্যন্ত ঘাতকের গুপ্ত ষড়যন্ত্রের চিন্তায় তার চিত্ত অস্থির রইল এবং অনেক রাত্রির পর চিত্ত স্থির করে তিনি নিদ্রাগত হলেন। এসব স্থলে পরচিত্ত জ্ঞান যুগবিঘ্ন।
একটি যুবক বললেন, তা কি করে বলি, সেদিন যদি অতিথি গৃহস্বামীর মনের কথা জানতে না পারতেন তাহলে হয়তো সেই রাত্রেই তাকে ইহলীলা সাঙ্গ করতে হতো। শ্রী শ্রী babamoni বলিলেন, না রে না, যার যখন মৃত্যু হবার তার ঠিক তখনই হবে। জোর করে কেউ কাউকে মারতে পারে না। কাঁচা যুগী মৃত্যু ভয়কে জয় করতে পারেননি, তাই এ স্থলে পরচিত্ত জ্ঞান তার মানসিক শান্তিকে বিপর্যস্ত করে যোগভঙ্গ ঘটাল। আর একটি ঘটনার কথা শুনলেই সব স্পষ্ট বুঝতে পারবে। হাওড়া শিবপুরে মিছরিলাল চাটুর্যে বলে একটি ছেলে ছিল। খুব ভালো ছেলে, খুব উচ্চস্তরের যোগীদের থাকের ছেলে। অনেক বড় বড় সাধুদের সে সঙ্গ করেছিল, অনেকের কাছ থেকে অনেক সদুপদেশ পেয়েছিল এবং ধীর স্থির শান্তভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল খুব। এক থিওসফিস্ট বন্ধুর সঙ্গ করে করে একবার তার বিষম ঝুঁক চেপে গেল thought reading শেখবার জন্য। থিওসফিস্টদের ধর্মজ্ঞান এবং প্রেমের ধর্ম, কিন্তু থিওসফিস্ট সাহিত্য যার ভাষা ভাষাভাবে পড়া, বিভূতির দিকে তাদের জানি কেমন একটা ঝুঁক চেপে যায়। মিছরিলালের মাথায় সেই পোকা ঢুকল। হিতলাল নামে এক মহাত্মাকে সে খুব বিশ্বাস করত এবং গোপনে গোপনে তার কাছে যাতায়াত করত। তাকে এসে সে ধরল, মশায়, পরচিত্ত জ্ঞান শেখাতে হবে। মহাত্মা যত বলেন না মিছরিলাল, আরও তত বাঘের মতো চেপে ধরে। তখন মহাত্মা মিছরিলালের গালে খুব কষে দুই ঘা চড় মেরে ঘাড়ে ধরে আশ্রম থেকে বের করে দিলেন। রাগের ঝুঁকে মিছরিলাল মহাত্মাকে ভণ্ডযুগী বলে মনে মনে গাল দিতে দিতে যেই রাস্তায় পা দিয়েছে অমনি টের পেল তার পরচিত্ত জ্ঞানের ক্ষমতা এসে গেছে। রাস্তা দিয়ে এক ধাঙড় যাচ্ছিল ঝাড়া কাঁধে করে। তাকে দেখা মাত্রই মিছরিলাল জানতে পারল যে রাস্তা ঝাঁটাতে ঝাঁটাতে সে একটি টাকা কুড়িয়ে পেয়েছে এবং সেই টাকাটি দিয়ে সে মদ খাবে এবং স্ফূর্তি করবে বলেই সে আনন্দ সহকারে সুড়ির দোকানের দিকে যাচ্ছে। ট্রামে চেপে বসতেই সে দেখল তার সামনে একজন ডাক্তার বসে আছে, আর সে ভাবছে তিন মাস পর্যন্ত পর্যন্ত চিকিৎসা করে একটি ভদ্রঘরের কুলবধূর সঙ্গে সে যতটা খাতির সৃষ্টি করেছে, তারপরে আর কতটুকু অগ্রসর হলে সে বউটিকে কুলের বার করতে পারে। ডাক্তারের পাশেই একটি মারোয়ারি বণিক বসেছিল।
তার পানে তাকাতেই মিশ্রিলাল টের পেল মারোয়ারি ভাবছে সকল পাওনাদারকে ফাঁকি দিয়ে কী উপায়ে সে সটকে পড়তে পারে। তার পাশেই একটি কলেজের ছাত্র বসেছিল। তার মুখ পানে তাকাতেই মিশ্রিলাল দেখতে পেল যুবকটি একটি কুমারী মেয়ের রূপে তন্ময় হয়ে ধ্যান করছে আর মুহুর্মুহ প্রাণেশ্বরী, হৃদয়েশ্বরী, প্রেয়সী, প্রিয়তমে প্রভৃতি বলে সম্বোধন করছে। এইরকম যার পানে সে তাকায় তারই মনের কথাগুলি তার কাছে স্পষ্ট হয়ে ওঠে। নূতন বিদ্যালাভ করে প্রথম দু তিন দিন মিশ্রিলালের বেশ আনন্দের মধ্যে দিয়েই গেল। কিন্তু হঠাৎ একদিন দেখি নিষ্পাপ নিষ্কলঙ্ক যার চরিত্র, সেই মিশ্রিলালের মন অতি কদর্য ও অকথনীয় পাপে লিপ্ত হতে চাচ্ছে। এমন সব কুকার্যে তার রুচি আসছে নিতান্ত জঘন্য নারকীয়, যার বিষয়ে চিন্তা করতে পারে না। মনকে যতই সে দমন করতে চায়, মন ততই অবাধ্য হয়ে ওঠে। কারণ যে কোনো লোকের মুখপানেই সে তাকাচ্ছে, অমনি তার মনের সকল কথা যেন চোখের সামনে ছবির মতো হয়ে ফুটে উঠছে। আর সকলের মনেই মিশ্রিলাল দেখতে পাচ্ছে কি না, অধিকাংশ স্থলেই কাম চিন্তা। কেউ পরের মেয়েকে বের করে এনেছে, কেউ অগম্যা গমন করছে, কেউ ভ্রূণ হত্যার ফিকিরে আছে, কেউ বেশ্যার প্রেমে হাবুডুবু খাচ্ছে। এক বৈষ্ণব বাবাজি মিশ্রিলালকে একটি তুলসীর মালা আর জপের আধারি দিয়েছিলেন। ছুটে গেল মিশ্রি তার কাছে, গিয়ে দেখে হরি হরি, এমন সব কদর্য পাপের চিন্তা তিনি করছেন যে তার কাছে বসে থাকাই অসম্ভব। ছুটে গেল মিশ্রি এক দেবমন্দিরে। পুরোহিতের মুখপানে তাকাতেই মিশ্রির অন্তরাত্মা শুকিয়ে গেল। দেবতার আরতি দেখতে যেসব নবযুবতীরা সন্ধ্যার সময় মন্দিরে আসে, তাদেরই একজনের উপরেই বলাৎকারের উপায় চিন্তা তিনি করছেন। সেখান থেকে বেরিয়ে গেল মিশ্রি আর এক নামজাদা সাধুর আশ্রমে। সাধু তখন শাস্ত্রপাঠ করে শিষ্য ও সমাগত ভক্তদের নিকট ব্যাখ্যা করছিলেন, কিন্তু মিশ্রি তার মুখের পানে তাকাতেই দেখতে পেল মনে মনে তিনিও এমন একটি অবৈধ বিষয়ের চিন্তা করছেন যা সাধু তো দূরের কথা, সাধারণ গৃহীর পক্ষেও নিতান্ত অধর্ম। গেল মিশ্রিলাল এক বন্ধুর গৃহে। বন্ধু বললে, এখানে খেয়ে যা। মিশ্রিলাল খেতে বসেছে, বন্ধুর মা খাবার পরিবেশন করছেন। হঠাৎ তার দিকে মিশ্রির দৃষ্টি পড়তেই মিশ্রি দেখতে পেল তিনি সপত্নী পুত্রকে বিষ খাইয়ে মারবার উপায় খুঁজে বেড়াচ্ছেন। মিশ্রিলাল অস্থির হয়ে উঠল, কি এক বিদ্যা এসে ভূতের মতো কাঁধে চেপেছে।
এখন এ ভূত কাঁধ থেকে না নামলে তো আর প্রাণ বাঁচে না। সাধন ভোজন চুলোর দূরে গিয়েছি, দিবারাত্রি কেবল পরের চিন্তা, কেবল পাপ চিন্তা। শেষটায় মিশ্রিলাল সেই মহাত্মার কাছে এসে হাজির হলো, যার চড় খেয়ে তার এই দুর্দশা হয়েছে। মহাত্মা বললেন, কেন বাবা, আগেই তো নিষেধ করেছিলাম। হরি ওম।